সুপ্রিয় ভাইরা আমার, আমরা আপনাদেরকে আমাদের জন্য ডাকি নাই, আপনার বোনের জন্য ডেকেছি, আমাদের বোনের জন্য ডেকেছি, আপনাদের আগামীর সেফটির জন্য ডেকেছি, আপনাদের আগামীর নিরাপত্তার জন্য ডেকেছি। জালালাবাদ ব্লাড কালেকশন সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে স্বেচ্ছাসেবীদের জন্য কাজ করে যাচ্ছে। আজকে আমরা আর্তমানবতার জন্য মানবিক দৃষ্টিতে আমরা আজকে এসে রাস্তায় দাঁড়িয়েছি। আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা এসে আমাদের সাথে একাত্মতা পোষণ করে মানববন্ধনে সামিল হয়েছেন, সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ পরবর্তী মিছিলের সমাপনী এবং সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি জালালাবাদ ব্লাড কালেকশনের সম্মানিত সভাপতি জনাব সালাউদ্দিন মিরাজ। জনাব সালাউদ্দিন মিরাজকে আজকের অনুষ্ঠানের সমাপনী এবং সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম কর্তৃক আয়োজিত আমাদের প্রিয় বোন 8 বছরের শিশু আসিয়া হত্যার প্রতিবাদে, ধর্ষণের প্রতিবাদে আয়োজিত আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ মিছিলের সম্মানিত অতিথিবৃন্দ এবং সংগ্রামী সিলেটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই রমজান মাসে যে চত্বরে এসে দাঁড়িয়েছি, এখানে লেখা আছে কথা কম, এখানে বিজয়, যে বিজয় 24-এ আমরা ছিনিয়ে এনেছিলাম, সেই বিজয়কে যারা আজকে একটি তাবেদার রাষ্ট্রে পরিচালিত করার পায়তারা করেছিল, যারা 2024 সালে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করে, এই চৌহাট্টা পয়েন্টে অনেক বিপ্লবীরা এখানে আমাদের সাথে আছেন, যারা আসলে 24শে জুলাই অভ্যুত্থানে এখানে আহত হয়েছেন এবং অনেক ভাইরা আছেন যারা পঙ্গুত্ব বরণ করে আজকে বিভিন্ন হসপিটালে, মেডিকেলে আছেন। আমরা এই পয়েন্ট থেকে, এই চত্বর থেকে দাঁড়িয়ে সেই জুলাই বিপ্লবীদের সশ্রদ্ধ সালাম জানাচ্ছি এবং তাদের যারা মৃত্যুবরণ করেছেন তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম নাম নিয়ে আমরা যারা দাঁড়িয়েছি, আমরা সবাই জুলাই বিপ্লবের অংশীদার। আমরা একথা ভালোভাবে জানিয়ে দিতে চাই, আজকে যারা জুলাইয়ে হেরে গিয়েছিল, সেই কালো শক্তি আজকে তাদের বাহুবল, তাদের আজকে ধন সম্পদ সব কিছু বিলিয়ে দিয়ে সামাজিক অশৃঙ্খলা, বিশৃঙ্খলা, ধর্ষণের মতো কাহিনী ঘটিয়ে আজকে যারা এই স্বাধীন রাষ্ট্রকে, স্বাধীনতা 24-এ যে স্বাধীনতা হয়েছিল, সেই অভ্যুত্থানকে যারা ব্যর্থ করে দিতে যাচ্ছে, তারাই আজকে এইরকম কাহিনী এবং এই যে দুর্ঘটনাগুলো ঘটানোর পিছনে কলিকাঠি নাড়ছে।